মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গলের মূর্ত বিগ্রহরূপে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব। তাই তিনি মানুষের ইষ্ট। ইষ্ট মানে মঙ্গল। তার দীর্ঘ জীবনকালের প্রতিটি মুহূর্ত কেটেছে মানুষের সেই আকাঙ্ক্ষিত মঙ্গলের পথ নির্দেশে। নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে ইষ্ট আলোচনা করব তা হলো যজন যাজন ইষ্টভৃতি করবে কেন। সকলকে অনুরোধ করব মন দিয়ে শোনার জন্য। আপনাদের সকলকে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট আলোচনা। যজনে ভিতরটা উদ্বুদ্ধ করে তোলে, যাজনে পারিপার্শ্বিক সংহত হয় ইষ্টে। সেই পারিপার্শ্বিক সর্বপ্রকারই সহায়ক হয় জীবন চালনার। তাই যজন না করলে ভিতরটা থাকে নিরেট হয়ে, আর যাজন না করলে পারিপার্শ্বিক আমাদের বাঁচা বাড়ার পরিপোষক না হয়ে পরিপন্থী হয়ে ওঠে। তাকেই বলে নিয়তি। আমরা তখন তাদের খপ্পরে পড়ে যাই, দুর্গতির সীমা থাকে না। আর সর্বোপরি দরকার ইষ্টভৃতি। এই তিন স্তম্ভের সঙ্গে যদি নিজেকে বেঁধে রাখো তবে কোনো ঝড় ঝাপটা বা বন্যা তোমাকে স্থানচ্যুত করতে পারবে না। ভগবানের নাম বিধি কিছু করলে তার ফল পাবে, না করলে পাবে না, ঝুলে থাকবে। ভালো লাগুক না লাগুক করতে হয়। যজন হচ্ছে প্রিয় পরমের নীতি চরিত্রে মূর্ত করা, আর যাজন মানে হচ্ছে ভালোবাসা, সেবা ও উদ্দীপনার ভিতর দিয়ে পরিবেশকে ইষ্টে উন্নীত করা। ইষ্টভৃতি হল ইষ্টপ্রাণতার মেরুদণ্ড। ইষ্টভৃতি কি সেই প্রসঙ্গ নিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকল ভক্তদের বলেছেন, যিনি প্রিয় পরম ইষ্ট, যিনি শ্রেয় প্রেয় প্রবর, যিনি জীবনের মূর্ত কল্যাণ, অন্তরের আবেগ উৎসারণার সহিত সক্রিয় তৎপরতায় তার ভরণ পোষণীয় অনুধ্যায়িতায় আগ্রহ উদ্দীপ্ত আকুতি নিয়ে শত প্রবৃত্ত নিয়োজনায় প্রত্যুষে আহ্নিক কৃত্য সমাপনান্তে নিজে কোনো কিছু আহার করবার পূর্বে তার জন্য উদ্গ্রীব ত্রিপনা নিয়ে বাস্তব যা কিছু উৎসর্গ করা যায় তাই ইষ্টভৃতি। জীবনযজ্ঞে দৈনন্দিন প্রথম প্রাণস্পর্শী আহুতি। ইষ্টভৃতি কখন করা যায় সেই প্রসঙ্গে ঠাকুর বলেছেন, প্রত্যহ ইষ্টভৃতি করো।
অতি প্রত্যুষে বিনা শর্তেই যথাশক্তি যেমন তোমার জোটে তাই দিয়েই তারই যথেচ্ছ ব্যবহারের দরুন তোমার উপস্থিত বুদ্ধি সজাগ থাকবে। শত সন্দীপনী সতর্ক সন্ধিৎসায় নিজেকে সুবিনায়িত করে অনেক জঞ্জাল এড়িয়ে চলতে পারবে দুনিয়ায়। এই ইষ্টভৃতি হতে যে বা যারা তোমাকে বিরত করবে, ঠিক যেন সে বা তারা তোমার শত্রু। অনুশ্রুতি দ্বিতীয় খণ্ডে শ্রী শ্রী ঠাকুরের ইষ্টভৃতি নিয়ে একটি বাণী। অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। ইষ্টভৃতি হিসেবে নিত্য ভোজ্য বা নৈবেদ্য উৎসর্গ করাই বিধি, তবে তা রাখা এবং ওই জিনিসই মাসান্তে ইষ্টস্থানে পৌঁছে দেবার বাস্তব অসুবিধা আছে, তাই ভোজ্যের অনুকল্পে পয়সা রাখা চলে। দৈনন্দিন আহার যেমন, ইষ্টভৃতি রাখিস তেমন। একটিই জানিস নেহাত কম, এরও কমে কি নয় বিষম? পারলে কমে যাসি না, কপটব্রতী হোসি না। আদত কথা হলো ভোজ্য দেওয়া। আন্তরিক হলেই আশানুরূপ না দিতে পারলে বেদনা লাগবেই, আর বেদনা না পাওয়ার জন্যই তখন আরও বাড়াতে থাকবে, আরও দিতে থাকবে, এতেই বাড়বে যোগ্যতা। আগ্রহটাই বড় কথা। এই আগ্রহ দীপ্ত সেবার ভিতর দিয়ে মানুষের অনুরাগ বাড়ে, আর অনুরাগ বিনা সব ব্যর্থ। আহার্যনুপাতিক দিতে পারছি না বলে ওই অজুহাতেই কিছু না দেওয়ার চাইতে দুটো হেলেঞ্চা বা কলমি দেওয়াও কত ভালো। তাকে আরও আরও দেবার জন্য যদি মনে একটা আকুতি না থাকে, তাহলে বিবর্তন হয় না। ইষ্টভৃতি সম্বন্ধে, তার আয় ব্যয় সম্বন্ধে যাদের অন্তরেই হোক আর বাহিরেই হোক কৈফিয়তের অবতারণা হয়। ভাতৃভোজ্য ভূতভোজ্যকে যারা ইষ্টভৃতির পূজা উপকরণ করে নিবেদন করে না, ইষ্টভৃতি ইষ্টে নিবেদন করে আত্মপ্রসাদের বদলে যারা আফসোসই করে থাকে, এমনতর যারা, তাদের ইষ্টভৃতি সত্তার প্রশস্তিকর হয়ে উঠতে পারে না। তাই বলি, দৃঢ়ভাবেই বলি, যাই করো আর তাই করো, নিখুঁত সাংস্কৃতিক সুচিতা নিয়ে বিনা শর্তে, বিনা কৈফিয়তে, বিনা হিসাব নিকাশে শ্রদ্ধোচ্ছল স্বতঃস্বেচ্ছ আকুতি নিয়ে অন্তর উৎসর্জনায় ওই ইষ্টভৃতি প্রত্যহ নির্বাহ করে চলো। স্বস্তির শান্তি জল ক্ষেপণ করতে করতে ওটা তোমার দৈনন্দিন মঙ্গলযোগ্য। ঠিক যেন যারা ও হাতে তোমাকে নিবৃত্ত করে, তারা যেমনতরই শ্রদ্ধার পাত্র হোক না কেন, অজ্ঞাতবশত তারা শত্রুতাই করে থাকে। বজ্রের মতো ভয়ালো তারা তোমার জীবনে। ইষ্টের অবর্তমানে তার সন্তান সন্ততির মধ্যে সুনিষ্ঠ আচার বা তৎচর্যা পরায়ণ উপযুক্ত যিনি তৎসকাশে কিংবা অভাবে সুনিষ্ঠ আচরণ চর্যানিরত উপযুক্ত শিষ্য যিনি, তৎসকাশে ওই ইষ্ট প্রীত্যর্থে ইষ্টভৃতি পাঠাতে হবে।